সব ঠিক আছে, তোমার চাকরিটা ঠিকঠাক চলছে, মাস শেষে স্যালারি ঢুকছে, বাড়িতে খাবার আছে, মা বাবা সুস্থ আছেন, মাথার উপর ছাদ আছে, হাতে দামি ফোন আছে, সোশ্যাল মিডিয়ায় বন্ধু আছে, উইকেন্ডে আড্ডা আছে। বাইরে থেকে দেখলে মনে হবে জীবনটা পারফেক্ট, সাজানো। কিন্তু তারপরও রাতের বেলা যখন তুমি একা শুতে যাও বা অফিস থেকে ফেরার পথে বাসের জানালায় মাথা রাখো, তখন বুকের ভেতরটায় একটা অদ্ভুত চিনচিনে ব্যথা হয় না? একটা অস্বস্তি, একটা শূন্যতা। মনে হয় কিসের যেন অভাব। কিন্তু কিসের অভাব সেটা তুমি নিজেও জানো না। কান্না পায় না, আবার হাসিও আসে না। শুধু মনে হয় জীবনটা চলছে, কিন্তু আমি কি সত্যিই বাঁচছি নাকি শুধু দিন পার করছি? আজকে আমরা কোনো ব্রেকআপ বা রিলেশনশিপ নিয়ে কথা বলবো না। আজকে আমরা কথা বলবো তোমার সেই গোপন অসুখটা নিয়ে, যার নাম তুমি কাউকে বলতে পারো না, যার নাম সব ঠিক থাকার পরেও ভালো না থাকা। আগামী কিছু মিনিট আমরা এই অস্বস্তির শেকড় খুঁজব এবং বিশ্বাস করো, উত্তরটা তোমাকে চমকে দেবে। প্রথমে বোঝো এই ফিলিংসটা আসলে কি। সাইকোলজিতে একে বলা হয় High-Functioning Depression বা এক্সিস্টেন্সিয়াল ভয়েড। বাইরে তুমি হাসছো, কাজ করছো, পার্টি করছো, কিন্তু ভেতরে ইঞ্জিনটা বন্ধ হয়ে আছে। আমরা ছোটবেলা থেকে একটা ভুল সিলেবাসে বড় হয়েছি। আমাদের শেখানো হয়েছে, ভালো রেজাল্ট করো সুখ পাবে, ভালো চাকরি পাও সুখ পাবে, বিয়ে করো সুখ পাবে, বাড়ি গাড়ি করো সুখ পাবে। তুমি সব করেছ, তুমি সব বক্সে টিক দিয়েছ, কিন্তু সুখ কই? তুমি দেখছো গন্তব্যে পৌঁছে গেছো, কিন্তু পুরস্কারটা সেখানে নেই। আর এটা হলো তোমার অস্বস্তির মূল কারণ। তুমি একটা চেক পয়েন্টকে ডেস্টিনেশন ভেবে ভুল করেছ। একটা উদাহরণ দিই। ভাবো তো, একটা খুব সুন্দর ঘর, এসি চলছে, নরম বিছানা, সব কিছু গোছানো, কিন্তু ঘরটার সব জানালা দরজা বন্ধ, অক্সিজেন ঢুকছে না। ঘরটা দেখতে খুব সুন্দর, কিন্তু ওখানে দম বন্ধ হয়ে আসে।
তোমার জীবনটা এখন সেই ঘর, সব আসবাবপত্র ঠিক আছে, কিন্তু প্রাণের বাতাস বা পারপাস নেই। আরেকটা গভীর কারণ আছে, সেটা হলো নিরাপত্তা বনাম স্বাধীনতা। মানুষের মন অদ্ভুত, সে নিরাপত্তা চায়, আবার একই সাথে রোমান্স বা অ্যাডভেঞ্চারও চায়। তোমার জীবনে এখন নিরাপত্তার কোনো অভাব নেই। কাল কি খাবে সেই চিন্তা নেই, মাস শেষে টাকা আসবে সেই নিশ্চয়তা আছে। কিন্তু বন্ধু, যেখানে অনিশ্চয়তা নেই সেখানে উত্তেজনাও নেই, যেখানে ঝুঁকি নেই সেখানে গল্পও নেই। তোমার জীবনটা একটা রুটিন হয়ে গেছে, একটা স্ক্রিপ্টেড নাটক। সকাল 9টায় অফিস, রাত 9টায় ডিনার, 12টায় ঘুম, আবার সকাল। তুমি জানো আগামী 10 বছর তোমার জীবন কেমন যাবে, আর এই জানাটাই তোমাকে মেরে ফেলছে। নদীর জল যখন চলতে থাকে তখন সেটা পরিষ্কার থাকে, নদী যখন থেমে যায় তখন সেটা পচে যায়। তুমি থেমে গেছো, তোমার গ্রোথ থেমে গেছে, তোমার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, কিন্তু তোমার আত্মা বাড়ছে না। আর ভেতর থেকে তোমার আত্মা চিৎকার করে বলছে, আমি এটা চাই না, আমি আরও কিছু চাই। এবার একটু বিজ্ঞান দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমাদের মস্তিষ্কে দুই ধরনের হরমোন কাজ করে, dopamine আর সেরোটোনিন। তুমি এখন dopamine এর পেছনে ছুটছ, তুমি এখন dopamine এর পেছনে ছুটছ। ফেসবুকে একটা লাইক dopamine, নতুন একটা জামা কেনা dopamine, নেটফ্লিক্সে সিরিজ দেখা dopamine. এগুলো ক্ষণস্থায়ী সুখ, এগুলো ফাস্ট ফুডের মতো, খেলে ভালো লাগে কিন্তু পেট ভরে না, কিন্তু পেট ভরে না। তোমার যেটা অভাব সেটা হলো সেরোটোনিন। এটা আসে তৃপ্তি থেকে, শান্তি থেকে, অর্থপূর্ণ কাজ করে। তুমি শেষ কবে এমন কিছু করেছো যাতে কোনো লাভ ক্ষতি ছিল? শেষ কবে কোনো কারণ ছাড়াই বৃষ্টিতে ভিজেছ? শেষ কবে মাটির রাস্তায় খালি পায়ে হেঁটেছ? শেষ কবে কোনো অচেনা মানুষকে সাহায্য করেছ? মনে পড়ছে না, তাই তো? তোমার জীবনে প্রোডাক্টিভিটি আছে, কিন্তু পয়েট্রি নেই। আর মানুষ শুধু মেশিনের মতো কাজ করে বাঁচতে পারে না, তার একটু পাগলামি প্রয়োজন। প্রাচীন বৈদিক দর্শন বা উপনিষদে একটা অদ্ভুত কথা বলা হয়েছে, পূর্ণ মদ পূর্ণমিদম। শুনতে কঠিন মনে হলেও এর মানেটা খুব সহজ এবং গভীর। এর মানে হলো যা অদৃশ্য বা পরম তাও পূর্ণ, আর এই যে দৃশ্যমান জগৎ বা আমাদের জীবন তাও আসলে পূর্ণ।
সহজ গণিতে বললে, পূর্ণ থেকে পূর্ণ নিলে পূর্ণই থাকে। অর্থাৎ অসীম থেকে অসীম বিয়োগ করলেও যা অবশিষ্ট থাকে তা অসীমই। কিন্তু আমাদের জীবনের সমস্যাটা ঠিক উল্টো জায়গায়। আমরা ছোটবেলা থেকে নিজেদের একটা অসম্পূর্ণ সত্তা হিসেবে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আমরা ভাবি আমাদের ভেতরে একটা বড় গর্ত বা শূন্যতা আছে, আর সেই গর্তটা ভরার জন্য আমার বাইরের কিছু একটা প্রয়োজন। আমরা মনে মনে একটা শর্ত বা কন্ডিশন জুড়ে দিই নিজের খুশির উপর। আমরা ভাবি, যদি আমার ওই প্রমোশনটা হয় তবেই আমি শান্ত হব, যদি ওই মানুষটা আমার জীবনে আসে বা ফিরে আসে তবেই আমি সম্পূর্ণ হব, যদি আমার ব্যাংক ব্যালেন্স এতটা হয় তবেই আমি সাকসেসফুল। এই যে যদি এবং তবে, এটা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় ফাঁদ। আমরা আমাদের খুশির চাবিটা অন্য কারো হাতে বা কোনো পরিস্থিতির হাতে তুলে দিই, আর যখন সেই প্রমোশন বা সেই মানুষটা আমাদের জীবনে আসে না, তখন আমাদের ভেতরের ওই শূন্যতাটা আরও বড় হয়ে দেখা যায়। আমরা মনে করি, আমি তো আধা মানুষ, আমাকে পূর্ণ করার মতো তো কেউ নেই। কিন্তু উপনিষদ আমাদের উল্টো আয়না দেখায়। সে বলে, তুমি কোনো চাকা নও যার একটা অংশ ভাঙা, তুমি নিজেই একটা পূর্ণ বৃত্ত। একটা সমুদ্রের এক ফোঁটা জলের ভেতরেও কিন্তু সমুদ্রের ওই সবটুকু গুণ থাকে। ফোঁটাটা ছোট হতে পারে, কিন্তু সে সমুদ্রেরই অংশ। ঠিক তেমনই তুমি যে অবস্থায় আছো, যেমন আছো, তুমি তোমার নিজের ভেতরেই সম্পূর্ণ। বাইরের প্রমোশন, রিলেশনশিপ বা সাকসেস, এগুলো তোমার জীবনে বাড়তি আনন্দ যোগ করতে পারে, কিন্তু এগুলো তোমাকে তৈরি করে না। এগুলো হলো ঘরের সাজসজ্জার মতো। ঘরটা আগে থেকেই আছে, আসবাবপত্র শুধু ঘরটাকে সাজায়। কিন্তু আমরা আসবাবপত্র জোগাড় করতে গিয়ে ভুলে গেছি যে আমাদের নিজের ঘরটাই আসলে আসল সম্পদ। তাই তুমি যখন ভাবছ সব ঠিক আছে, তাও কেন শান্তি নেই, তার মানে তুমি এখনও বাইরের জিনিসের উপর ভিত্তি করে নিজের ঠিক থাকা পরিমাপ করছো। তুমি ভুলে গেছো যে তোমার অস্তিত্বটাই একটা উৎসব। যেদিন তুমি বুঝতে পারবে যে তোমার ভালো থাকার জন্য কোনো কারণ প্রয়োজন নেই, সেদিনই তুমি সেই অকারণ আনন্দ বা ব্লিস খুঁজে পাবে। তাহলে এখন উপায়? চাকরি ছেড়ে দেব? সব ফেলে সন্ন্যাসী হব? না, একদমই না। তোমাকে জীবন বদলাতে হবে না, শুধু দেখার ভঙ্গিটা বদলাতে হবে।
আমি তোমাকে ৩টা ছোট অভ্যাসের কথা বলছি, কাল থেকে শুরু করো। ১. Digital detox. প্রতিদিন অন্তত ১ ঘন্টা ফোন ছাড়া থাকো। নিজের সাথে কথা বলো, আকাশ দেখো, ছাদে হাঁটো, রাস্তায় হাঁটো, নিজেকে বোর হতে দাও। এই বোরডম থেকেই ক্রিয়েটিভিটি জন্ম নেবে। ২. ছোট ঝুঁকি নাও, রুটিন ভাঙো, অফিসে যাওয়ার রাস্তাটা বদলে ফেলো, নতুন কোনো শখ শুরু করো, এমন কিছু করো যেটা তুমি পারো না। নিজেকে আবার বাচ্চা হতে দাও। ৩. কৃতজ্ঞতা। রাতে ঘুমানোর আগে ৩টা জিনিসের জন্য ধন্যবাদ জানাও, যা টাকা দিয়ে কেনা যায় না, যেমন মায়ের হাতের রান্না, বিকেলের বাতাস বা বন্ধুর সাথে আড্ডা। এটা তোমার ব্রেইনকে অভাব থেকে প্রাচুর্যের দিকে শিফট করবে। শেষ করার আগে একটা কথা বলি, এই অস্বস্তিটাকে ভয় পেও না, এটাকে শত্রু ভেবো না। এই অস্বস্তিটা তোমার বন্ধু। সে তোমাকে ধাক্কা দিচ্ছে, সে তোমাকে বলছে তুমি এর চেয়েও বড় কিছুর জন্য তৈরি। সব ঠিক থাকার পরেও যদি ভালো না লাগে, তার মানে তুমি বেঁচে আছো। মৃত মানুষের কোনো অস্বস্তি থাকে না, জীবিত মানুষেরই থাকে। তাই এই অস্বস্তিটাকে সেলিব্রেট করো। নিজেকে প্রশ্ন করো, আমি কে, আমি কি চাই? উত্তরটা হয়তো আজ পাবে না, কালও পাবে না, কিন্তু যেদিন পাবে সেদিন দেখবে ওই শূন্য ঘরটায় আবার দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে। ভালো থেকো, নিজের ভেতরের মানুষটাকে সময় দিও, কারণ দিন শেষে তুমিই তোমার একমাত্র স্থায়ী ঠিকানা।